ভোটার লিস্টে বাবার নাম ভুল, SIR আতঙ্কে বিষপান করে আত্মহত্যার চেষ্টা যুবকের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে হাসপাতালে তৃণমূল নেতৃত্ব। মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর বুথের ঘটনা। ওই এলাকার বাসিন্দা রাজেশ আলী এদিন বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। পরিবারের লোক আশঙ্কাজনক অবস্থায় তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রাজেশ। পরিবারের লোকের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় রাজেশের বাবার নাম ছিল, কিন্তু বর্তমান তালিকায় তার বাবার নাম ভুল এসেছে, যার কারণে আতঙ্কে ভুগছিল সে। সেই আতঙ্ক থেকে আত্মহত্যার চেষ্টা। নির্বাচন কমিশনকে তোপ দেগেছে পরিবার।
বিষয়টা হচ্ছে যে হিসাবে বিজেপি সরকার যে চক্রান্ত করছে এবং বিজেপি সরকার যে এই যে SIR এর যে একটা প্রোগ্রাম করেছে যে চলছে, এই SIR আতঙ্কে অনেক লোক পশ্চিমবঙ্গে মারা গেছে। এখন বর্তমানে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত নাজিরপুর গ্রামে রাজেশ নামে একজন ছেলে, তার নাম হচ্ছে রাজেশ, কিন্তু নামটা উঠে এসছে ভোটার লিস্টে রাজেশ, আমার বাবার নাম রাজেশ আলী। এই আতঙ্কে আমরা অনেকবার প্রশিক্ষণ দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু ও বিশ্বাস করছে না যে আমি হয়তো ভোটার লিস্টে আমার নাম থাকবে কি না থাকবে। এই আতঙ্কে আজকে সে বিষপান করেছে।
আচ্ছা, বলছি বাবার নাম কি?
ওর বাবার নাম হবে আকেশ দাও আদিল, কিন্তু সে জায়গায় ওর রাজেশ আলী বাবার নাম হয়ে গেছে, ওর নামও হচ্ছে রাজেশ।
পরিবারের লোক অভিযোগ করছে যে তার আধার কার্ড এবং ভোটার কার্ড সবই ঠিক আছে, কিন্তু এই যে 2025 সালের লিস্ট যখন SIR শুরু হলো তখন খোঁজাখুঁজির পর এই রকম দেখা গেল যে বাবার নাম ভুল আছে। তারা অভিযোগ করছে যে সরাসরি নির্বাচন কমিশনের ভুল, আর সেই ভুলের কারণে তাদের এই ভোগান্তির শিকার হতে হচ্ছে।
আমি তো আগেই বলেছি যে হিসাবে SIR যে চক্রান্ত করেছে এবং এই আতঙ্কে মানুষ আমাদের পশ্চিমবঙ্গে অনেক লোক প্রায় 10-12 জন চলে গেছে। তার সাথে সাথে আমাদের এই যে আজকে যেটা ঘটনা, আমরা হাসপাতালে যে দাঁড়িয়ে আছে ওর সাথে কথা বলে আসলাম, ও এখন মনে করেন যে একদম অজ্ঞান হয়ে আছে,
ও কি করছিল বা আত্মহত্যা করছিল? কিভাবে আত্মহত্যা করছিল?
আত্মহত্যা করছিল, বিষপান করছিল। যে এই যে আমরা এতবার ওর ভাইরা এখানে আছে, মৌলভী সাহেব আছে, ওর ভাই ওখানে দাঁড়িয়ে আছে,
তাহলে দাদা এটা কি দেখছেন? এটা কি SIR এর কারণেই
এটা SIR এর আতঙ্কে সে বিষপান করছে।
কেমন অবস্থা এখন তার?
এখন অবস্থা এমন অবস্থা আছে যে বলার কোনো নাই, হয়তো বাঁচতেও পারে নাও বাঁচতে পারে।
আপনি তার পরিবারের সঙ্গে কথা বলেন?
তার পরিবারের সাথে কথা বলেছি, তার পরিবার সাথে আমার সাথে আছে, তার প্রকৃত ভাই দু চারটা কথা আপনাদের সামনে বলবে। ওকে অনেকবার বুঝিয়েছে যে তোমার কিছু হবে না, কিন্তু তা সত্ত্বেও এই SIR আতঙ্কে আজকে বিষ পান করে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলেছে যে প্রকৃত ভোটারের নাম বাদ পড়লে তারা নির্বাচন কমিশন ঘেরাও করবে। তো এই নিয়ে এইভাবে আপনাদের এলাকায় ঘটছে ঘটনা, কি বলবেন?
আমরা তো বলেছি, মানুষকে তো আমরা বুঝাচ্ছি, কিন্তু অনেক মানুষ তো বলা সত্ত্বেও বুঝে না। একটা ও একটা মাথায় ঢুকিয়ে নিয়েছে যে হয়তো আমি আর আবার হয়তো নামটা ভোটার তালিকায় উঠবে না, সেই জন্য আমি না থেকে আমি বিষ পান করে আমি মারা যাব, সেটা ভালো, কিন্তু ভোটের জন্য নাম যদি না থাকে।
নমস্কার। আজকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, 27 বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আত্মহত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারতবর্ষের সরকার, সেটা উনি না জেনে আর SIR আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী 26-এর নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে SIR আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই SIR নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ SIR তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত সরকারকে, বিজেপিকে আলাদা করে ভাবার চেষ্টা করুন, কারণ আপনাদের মতো করে সরকার আর ভারতবর্ষের সরকার চালায় না, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। নমস্কার।